আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো আর আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমরা ssc chemistry যে সপ্তম অধ্যায়টি রয়েছে রাসায়নিক বিক্রিয়া, এখানকার পৃষ্ঠা নম্বর 150, অর্থাৎ আমি তোমাদের দেখাচ্ছি 150 পেজ আমি যেমন বের করছি তোমরা এটা একটু বের করার সুবিধা হবে। দেখো লেখা আছে একক কাজ, একটা বক্স দেয়া আছে, এখানে একক কাজ লেখা আছে। আচ্ছা, কি কাজ আছে? জারন সংখ্যা নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে? জারন সংখ্যা, অক্সিডেশন নাম্বার কিন্তু নির্ণয় করতে হবে। এখন আমরা জারন সংখ্যা নির্ণয় করতে হবে, হয়তো বা অনেকে তোমরা পারো, কিন্তু দ্রুত কিভাবে, কারণ এগুলোতে এমসিকিউ আসে। জারন সংখ্যা নির্ণয় এটা কিন্তু মেজরটি এমসিকিউ আসে। তোমরা দেখবা যে তোমাদের গাইডগুলোতে দেখতে পারো board এর যে এমসিকিউগুলো আছে অনেক জারন সংখ্যা আসছে, যে সালফিউরিক অ্যাসিডে সালফারের জারন সংখ্যা কত, অলিয়ামে সালফারের জারন সংখ্যা কত, ফসফরিক অ্যাসিডে ফসফরের জারন সংখ্যা কত, এরকম অনেকগুলো জারন সংখ্যা আসে কিন্তু। তা আমরা খুব দ্রুত কিভাবে তাড়াতাড়ি হয়তো 5-10 সেকেন্ডের মধ্যে বের করে ফেলবো যে কার জারন সংখ্যা কত, ঠিক আছে? তা আমি আজকে এই যে তোমাদের মূল বইতে যেগুলো আছে 150 পৃষ্ঠার এই যে বক্সের মধ্যে এইগুলো আজকে বের করি, ঠিক আছে? তাহলে দেখো প্রথমে আছে হলো কি যে কপার সালফেট, তোমাদের প্রথম যে যৌগটা আছে 1 নম্বরে আছে, আমরা একটু দেখি কপার সালফেট CuSO4। দেখো আচ্ছা, এখানে যে কপার সালফেট যে যৌগটা আছে, ঠিক আছে, এখান থেকে তাহলে আমরা একটা কাজ করি। আচ্ছা, এই কপার সালফেটে লাল দাগটা কার উপরে? লালটা অর্থাৎ এখানে লাল বর্ণটাকে, লাল বর্ণ কিন্তু সালফার। তোমাদের কাছে বই থাকলে সুবিধা হয়, কারণ এখানে তো তুমি লাল বুঝতে পারবো না। তাহলে দেখো 150 পেজের যে বক্সটা, এখানে লাল বর্ণটা আছে কার উপরে? সালফারে দেওয়া আছে। অর্থাৎ আমি এখানে একটা দাগ দিয়ে দিচ্ছি, এই যে এই দাগ নিচে যে দাগ দিলাম এই এটা। তাহলে কপার সালফেটে সালফারের জারণ সংখ্যা কত এটা বের করব। তাহলে কিভাবে বের করব? খুবই সহজ। আমি কিন্তু বলছি আমি আজকে শর্টকাট দেখাবো শুধু, মানে দ্রুত বের করার পদ্ধতি, ডিটেলস পদ্ধতি আমি দেখাবো না, ও ধরে নিতে হবে ধরি সালফারের এক্স, ওটা দেখাবো না, শুধু শর্টকাট তাড়াতাড়ি কিভাবে বের করবো সেটা দেখাবো। দেখো আচ্ছা, এখানে তোমাদের আরেকটু কথা, এখানে দেওয়া আছে কার জারণ সংখ্যা তুমি কত ধরবা এখানে, কারণ কি একটা মৌলের কিন্তু একাধিক জারণ নাম্বার রয়েছে, ঠিক আছে? যেমন দেখো যে কপারের জারণ সংখ্যা 1 2 হইতে পারে। এরপরে তুমি অক্সিজেনের ক্ষেত্রে জারণ সংখ্যা কিন্তু অক্সিজেনের সাধারণত -2, কিন্তু যদি সেটা পার অক্সাইড হয় তাহলে -1 হয়, যদি সুপার অক্সাইড হয় তাহলে -হাফ হয়, ঠিক আছে? এরকম হাইড্রোজেনের জারণ সংখ্যা সাধারণত +1, কিন্তু এটা কিন্তু এক্সেপশনাল কি হচ্ছে, যখন ধাতব হাইড্রাইড হচ্ছে তখন কিন্তু -1 হয়ে যাচ্ছে, ঠিক আছে?
তো এজন্য আমরা যে কাজটা করব, যে এখানে যেটা দেওয়া আছে, নির্দেশনা দেওয়া আছে যে কার কত, ঠিক আছে, আমরা সেটা ধরে ধরে কাজ করব। দেখো লেখা আছে, দেওয়া আছে কপার জারণ সংখ্যা +2, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি কাজ করি, অক্সিজেনের যে জারণ নাম্বার সেটা দেই। অক্সিজেনের হলো মাইনাস, যেহেতু অক্সিজেন -2, অক্সিজেন আছে কয়টা, 4টা অক্সিজেন আছে, তাহলে -8 হয়ে যাবে না? দেখো তো একটা অক্সিজেনের যদি হয় -2, তাহলে 4টা থাকলে কি হবে -8। আর এখানে কপারের জন্য কত, কপারের হলো +2 দিয়ে কাজ করতে বলছে যে +2, ঠিক আছে। তাহলে আমরা কপারের জন্য দিচ্ছি +2। এখন একটা কথা যে আচ্ছা আমি কি করলাম এখানে, অনেকেই বুঝতে পারতেছো না যে স্যার কি করলেন। দেখো তো বলছে কপার, এই যে কপার সালফেটে কপারের জারণ সংখ্যা হলো +2, তাহলে আমি কপারের মাথার উপরে যেখানে +2 দিলাম, ওই যে কপারের জন্য +2। অক্সিজেনের হলো -2, কিন্তু অক্সিজেন আছে কয়টা, 4 পরমাণু অক্সিজেন আছে, তাহলে 4টার জন্য -8 তো দিতেই পারি। টোটাল এই রেজাল্ট আসলে লাগবে 0। কেমন? এবার আবার একটু দেখো, পুরো কপার সালফেট একটা যৌগ, একটা যৌগের জারণ সংখ্যা 0, একটা যৌগের মোট জারণ সংখ্যা, অর্থাৎ একটা যৌগের মধ্যে যতগুলো মৌল থাকবে তাদের সমষ্টি, মানে মোট জারণ সংখ্যা সমষ্টিটা কিন্তু 0। এখন এই যে কপার সালফেট যৌগ, এই যৌগটা জারণ সংখ্যা কত, 0। আচ্ছা এখন তুমি চিন্তা করো যে কপারের যদি +2 হয়, অক্সিজেন যদি -8 হয়, তাহলে আমি সালফার কত দিলে এই রেজাল্টটা 0 আসবে? তাহলে দেখো তো আমি যদি এইখানে +6 দেই তাহলে কি রেজাল্টটা 0 আসে না? আমার মনে হয় এবার তুমি বুঝতে পারবা। দেখো তো +2 যোগ +6, তাহলে এটা দুটো মিলে কত হবে, +8 -8, তাহলে রেজাল্ট কত, 0। দেখো তো 6 আর 2 8 হচ্ছে, আর এখানে -8, রেজাল্ট কত, 0। তাহলে এখন তোমাকে বললো সালফারের জারণ সংখ্যা কত, সালফারের জারণ সংখ্যা হল এই যে +6, এটা সালফারের। আবারও বলি, হয়তো চিন্তা করতে স্যার বুঝলাম না বিষয়টা, কারণ আমি একটা বোঝা দিই, কারণ পরপর তুমি সবগুলো অনায়াসে বুঝতে পারবা। দেখো তো আমি এটাকে এক্সটেন্ডেড করে বড় করে এখানে আবার লিখে বোঝাই। দেখো কি ছিল, বা কপার সালফেট, সালফারের জারণ সংখ্যা কত, এটাই তো আর একবার বলতেছি কিন্তু রিপিট। দেখো কপারের জারণ সংখ্যা +2 দিলাম, অক্সিজেনের জারণ সংখ্যা -2, কিন্তু আছে অক্সিজেন কয়টা, 4টা, তাহলে হবে কত, -8।
এখন বলছে এই টোটাল রেজাল্ট, টোটাল কপার সালফেটের রেজাল্টটা কিন্তু জিরো, কারণ একটা যৌগের জারণ সংখ্যা শূন্য। কপার সালফেট একটা যৌগ, এই যৌগটার জারণ সংখ্যা টোটাল মিলে শূন্য, কিন্তু এই যৌগের মধ্যে যে মৌল তিনটা আছে, কপার, সালফার, অক্সিজেন, এদের কিন্তু জারণ সংখ্যা আছে, প্রত্যেকেরই জারণ সংখ্যা আছে, কিন্তু এই তিনজনের জারণ সংখ্যাকে যোগ দিলে শূন্য হয়ে যাবে। তাহলে আমি কপারের দিলাম +2, অক্সিজেন দিলাম -8, চারটার জন্য -8। তাহলে সালফার ভাই কত দিতে হবে? সালফার কত দিতে হবে? সালফার +6 দিতে হবে। তাহলে তো দেখো 2 আর 6 8, -8 সমান 0 হয়ে গেল। আমার মনে হয় তাহলে দেখো সালফারের কত? +6। এই যে সালফারের নিচে দাগ দাও, তোমাদের বইতে সালফারকে লাল চিহ্ন, মানে লাল কালার করা, যে সালফারের জারণ সংখ্যা কত? সালফারের জারণ সংখ্যা +6। আমার মনে হয় এটা বুঝতে পারছো। পরের যেটা আছে তাহলে আমাদের কপার, এখন আমার মনে হয় তুমি নিজেই করতে পারবা, কারণ মূল একটা বুঝে গেলে দেখো নাইট্রিক অ্যাসিড HNO3, HNO3, তো তোমাকে বলছে যেখানে হাইড্রোজেনকে ধরতে হবে কত? +1, আর এখানে নাইট্রোজেনের অক্সিজেনের তো -2 দেওয়াই আছে। দেখো আমাদের দ্বিতীয় যেটা আছে নাইট্রিক অ্যাসিড, দেখো HNO3, যৌগটার নাম কি? Nitric acid. এটা একটা শক্তিশালী অ্যাসিড। এখানে তুমি নাইট্রোজেনের নিচে দাগ দেওয়া, নাইট্রোজেনের জারণ সংখ্যা কিভাবে বের করবা? হাইড্রোজেনের জন্য +1, অক্সিজেনের হলো -2, অক্সিজেন আছে কয়টা? তিনটা, তাহলে -6। এই রেজাল্টটা তাই জিরো হতে হবে, কারণ টোটাল যৌগের জারণ সংখ্যা শূন্য। এখন তুমিই বলো তাহলে নাইট্রোজেন তুমি কত দিবা? তুমি তো +5 দিবা নাইট্রোজেনকে, কারণ দেখো 1 + 5 তাহলে +6 -6 = 0, তাহলে এটা কত হবে? দেখো নাইট্রোজেনের জারণ সংখ্যা +5। ওকে, আচ্ছা এর পরের যেটা আসছে আমরা দেখি, তারপর আসছে হলো তোমাদের বইতে H3PO4 phosphoric acid. এবার তোমরা দেখো H3PO4, H3PO4 যৌগটার নাম কি? Phosphoric acid. এই ফসফরিক অ্যাসিডে ফসফরের নিচে দাগ অথবা ফসফরকে লাল করা আছে। তো এখানে ফসফরাসের জারণ মানটা কত দেখো, হাইড্রোজেনের জারণ মান হলো +1, কিন্তু হাইড্রোজেন আছে কয়টা? তিনটা, তাহলে +3। অর্থাৎ অক্সিজেনের কত? -2, অক্সিজেন আছে কয়টা? চারটা, তাহলে -8। এই টোটাল রেজাল্ট মানে টোটাল মিলে তিনটার মিলে হলো লাগবে শূন্য, তাহলে দুইটা আমি লিখছি। এখন ফসফরাসেরটা কত দেবো বলো? ফসফরাস তোমরাই বলবে যে স্যার +5 দেন, তাহলে 5 আর 3 8 -8, এই যে ফসফরাসের জারণ সংখ্যা হলো +5। ওকে, আচ্ছা তারপরেরটাতে আসি। দেখো এরপরে আছে manganese dioxide, MnO2, manganese dioxide, ঠিক আছে। ম্যাঙ্গানিজে দাগ দেওয়া, দেখো ম্যাঙ্গানিজটা কালার করা, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড MnO2। আচ্ছা তোমরাই বলো অক্সিজেনটা কত? অক্সিজেন হলো -2, তাহলে অক্সিজেন আছে কয়টা? দুইটা, তাহলে -4। এখন চিন্তা করো রেজাল্ট আসা লাগবে 0, দুইটা মিলে যোগফল 0 আসা লাগবে, ঠিক আছে না? দুইটা মিলে যোগফল কত আসা লাগবে? 0। এখন তাহলে বলছে যে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, তাহলে ম্যাঙ্গানিজের কত? তাহলে ম্যাঙ্গানিজের আমি +4 দেবো, +4 -4 = 0। তাহলে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা কত? ম্যাঙ্গানিজ বাবা, ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা হলো +4, ঠিক আছে। আচ্ছা এরপরে এখান থেকে পটাশিয়াম ডাইক্রোমেট, এটা দেখো তো একটু, এটা একটু তোমাদের কঠিন লাগতে পারে, K2Cr2O7, এটা কিন্তু পরীক্ষা খুব আসে। পটাশিয়াম K2Cr2O7, এটার নাম কি? Potassium dichromate. এইখানে দেখো পটাশিয়ামের জারণ সংখ্যা কত? এটা গ্রুপ পর্যায়, সরি গ্রুপ একের মৌল, এটা হলো পর্যায় সারণী গ্রুপ একের মৌল potassium. Lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এদের জারণ সংখ্যা কিন্তু +1। তাহলে আমি পটাশিয়ামের জন্য +1, কিন্তু পটাশিয়াম আছে কয়টা? দুইটা, তাহলে +2 দিলাম। আচ্ছা এখানে দাগটা হলো ক্রোমিয়ামের নিচে, মানে লাল কালার করা তোমাদের আছে হলো ক্রোমিয়াম। তাহলে দেখো অক্সিজেন কত? অক্সিজেনের হলো -2, কিন্তু অক্সিজেন আছে কয়টা? 7টা, তাহলে 7টার জন্য -14 = 0। তাহলে এখান থেকে দেখো তো এই পটাশিয়াম, ক্রোমিয়াম এবং অক্সিজেন তিনটা মিলিয়ে যে, অর্থাৎ এই তিনটা মৌল মিলে যে যৌগটা হয়েছে পটাশিয়াম ডাইক্রোমেট, এর জারণ সংখ্যা কিন্তু 0। এখন বলছে তাহলে ক্রোমিয়ামের কত? তাহলে দেখো পটাশিয়ামের ক্ষেত্রে +2 পাচ্ছি দুইটার জন্য, অক্সিজেন ছিল 7টার জন্য -14 পাচ্ছি। তাহলে এইখানে কিন্তু আমি কত দিলাম? আমি যদি +12 দেই, তাহলে দেখো তো ওই পাশে কি 0 আসে না? 2 আর 12 14, -14 সমান 0। এখন কথা তাহলে কি ক্রোমিয়ামের কি জারণ সংখ্যা 12? তা কিন্তু না। Cr2 chromium আছে কয়টা? দেখো তো ক্রোমিয়াম আছে কয়টা? Cr2 মানে কয়টা ক্রোমিয়াম? দেখো তো এ একটা ক্রোমিয়াম, এ একটা ক্রোমিয়াম, ক্রোমিয়াম কিন্তু দুইটা। আচ্ছা দুই ক্রোমিয়াম আছে, মানে ক্রোমিয়ামের একটা অণু বা ক্রোমিয়াম পরমাণু আছে কয়টা? দুইটা। তাহলে দুই ক্রোমিয়ামের যদি 12 হয়, +12 হয়, একটা ক্রোমিয়ামের কত? তাহলে প্রত্যেকটা ক্রোমিয়ামের কত আছে? +6 করে। তাহলে এখানে ক্রোমিয়ামের দেখো ক্রোমিয়ামের জারণ সংখ্যা কত? ক্রোমিয়ামের জারণ সংখ্যা হলো +6। Cr2 দুইটা ক্রোমিয়াম পরমাণুর জন্য যদি +12 হয়, তাহলে একটা ক্রোমিয়ামের জন্য কত হবে? +6। আমার মনে হয় এখন বুঝছো।
এরপরে আছে Na2S2O3, পরের যে যৌগটা sodium thiosulphate, Na2S2O3, Na2S2O3। Sodium থায়োসালফেটে দাগটা হলো সালফারের নিচে, তার মানে সালফারটা রেড কালার করা, ঠিক আছে। এখন তোমাকে যদি বলে যে এখানে সালফারের জারণ সংখ্যা কত, সোডিয়ামের হলো +1, কিন্তু সোডিয়াম আছে কত দুইটা, তাহলে +2, অক্সিজেন কত -6, কারণ অক্সিজেন হলো -2, আছে তিনটা, তাহলে -6, রেজাল্টটা 0 আসতে হবে। তাহলে এখানে আমি কত দিলে রেজাল্ট 0 আসবে দেখো তো স্যার, প্লাস, আমি যদি এখানে 4 দেই, +2 +4, তাহলে 6 হচ্ছে, -6 সমান 0। ওকে, তাহলে এখন দেখো তো সালফার কয়টা, সালফার এখানে কিন্তু সালফার S2 মানে কি কয়টা সালফার, দুইটা সালফার আছে। আচ্ছা, দুই সালফারের জন্য যদি হয় +4, তাহলে এক একটা সালফারের জন্য অবশ্যই +2, তার মানে সালফারের জারণ সংখ্যা কি +2 হয় না এখানে? এখানে কিন্তু +4 না, একটু বোঝো বিষয়টা। দুইটা সালফার পরমাণুর জন্য +4, তাহলে একটা সালফারের জন্য +2। আমার মনে হয় এবার বুঝতে পারছো। ফাইনালি আরেকটা আছে CuI, এই যৌগটা একটু দেখো তো, Cu copper আর আয়োডিন আছে। তাহলে এটা এইখানে দেখো আমরা তো জানি আয়োডিন, অর্থাৎ ওই যে গ্রুপ 17-র যে মৌলগুলো ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন আছে, এদের তো জারণ সংখ্যাটা হলো -1, ঠিক আছে। আয়োডিনের জারণ মান তোমাদের দেওয়া আছে -1, ঠিক আছে। তাহলে এখানে এটা এই যৌগটা কি, এই যৌগটাকে দেখো তো এখানে আয়োডিনের যোজনী কিন্তু 1, ঠিক আছে। তা আয়োডিনের যোজনী যদি কপারের কাছে আসে আর কপারের যোজনী আয়োডিনের কাছে যায়, তাহলে দুইজনেরই ধরো কপারের তো দুইটা যোজনী, একও আছে আবার দুইও আছে। তো এখানে আয়োডিনের ক্ষেত্রে তার ব্যবহার হয়েছে কত, এখানে 1 ব্যবহার করা আছে, অর্থাৎ কপারের 1 গেছে আয়োডিনের কাছে, আয়োডিনের 1, এখানে তো 1 1 তো আমাদের দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তো এর নাম হচ্ছে কিউপ্রাস আয়োডাইড, ঠিক আছে, কারণ কপারের দুইটা যোজনীর মধ্যে ছোটটা ব্যবহার হয়েছে, তাহলে এটা কি কিউপ্রাস আয়োডাইড। আর যদি আমরা এরকম দেখি কোথাও CuI2, এটা হলো কিউপ্রিক আয়োডাইড, অর্থাৎ কপারের যোজনী এখানে 2, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমাদের আছে বইতে এইটা কিউপ্রাস আয়োডাইড, ঠিক আছে। তাহলে আমরা এখন এখান থেকে দেখো, আচ্ছা লাল কালারটা কিসের উপরে, কপার, এটা কপার, ধরো এখানে এটাকে আমরা জারণ সংখ্যা বের করতে হবে। তাহলে আয়োডিনের কত, -1, আয়োডিন হলো -1, তাহলে আমাদের টোটাল মিলে 0 আসতে হবে, তাহলে অবশ্যই কপারটা +1, খুবই সহজ। তাহলে দেখো তো যে এখানে আমরা কপারের জন্য পাচ্ছি +1, ঠিক আছে? ওকে, আমার মনে হয় যে যতগুলো তোমাদের বইতে ছিল টোটাল 1 2 3 4 5 6 7টা ছিল, তা আমরা এই 7টা যৌগের যে মৌলটির জারণ সংখ্যা বের করতে হবে, অর্থাৎ রেড কালার যেটা দেওয়া ছিল সেটার জারণ সংখ্যা কিন্তু দেখিয়ে দিলাম। আমার মনে হয় তোমরা এখন এই একটা ক্লাস করলে এই যে শর্টকাট যে কোনো জারণ সংখ্যা এখন তোমরা নিজেরাই বের করতে পারবা, ঠিক আছে? আজকে এখানে সমাপ্ত করছি, তোমাদের শুভকামনায়। আসসালামু আলাইকুম।